Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করছি Invention and Inventor, আবিষ্কার এবং আবিষ্কারক। এবং এই টপিক থেকে তোমাদের আপকামিং যে WBSI পরীক্ষা আছে সেখান থেকে একটা প্রশ্ন তোমরা পাবেই পাবে এবং একটা প্রশ্নের মার্কস হচ্ছে 2 মার্কস করে, মানে 2 মার্কস তোমরা এখান থেকেই কমন পেয়ে যাবে। এবং লাস্টের WBP যতগুলো পরীক্ষা হয়েছে প্রত্যেকটা পরীক্ষায় এখান থেকে একটা করে প্রশ্ন তোমাদের এসেছে। তো এটা একটু চোখ বুলিয়ে নাও, প্রত্যেকে তোমরা পারবে, তবু একবার চোখ বুলিয়ে নাও পরীক্ষা দিতে যাওয়ার আগে। সবার প্রথম মনে রাখবে বাইফোকাল গ্লাস এবং লাইটনিং রড, এই দুটি আবিষ্কার করেছেন বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন। মোবাইল ফোন এটা আবিষ্কার করেছেন মার্টিন কুপার। ব্যান্ডেড এটা আবিষ্কার করেছেন আর্লে ডিকসন। এরপর দেখো এরোপ্লেন এটা আবিষ্কার করেছেন অলিভার এবং উইলবার রাইটস বা রাইটস ব্রাদার্স বা রাইটস তোমার ভ্রাতৃদ্বয়, এই প্রশ্নটা বারবার পরীক্ষায় আসে। এরপর দেখো জাভা এটা আবিষ্কার করেছেন জেমস এ গোসলিং। স্টিমবোট এটা আবিষ্কার করেছেন Robert Fulton. Hot air balloon এটা আবিষ্কার করেছেন জোসেফ এবং ইটুয়েন মন্টারগলফিয়ার। ডিজেল ইঞ্জিন খুব ইম্পর্টেন্ট, এটা আবিষ্কার করেছেন রুডলফ ডিজেল। হাইড্রোজেন বোমা এটা আবিষ্কার করেছেন এডওয়ার্ড টেলার। ছাপাখানা এটা আবিষ্কার করেছেন জোহান গুটেনবার্গ। এরপর চলে আসি দেখো টেলিগ্রাফ এটা আবিষ্কার করেছেন এম ল্যামন্ড। রক্ত সংবহন এটা আবিষ্কার করেছিলেন উইলিয়াম হার্ভে, খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় বারবার আসে। আমেরিকা এটা আবিষ্কার করেছিলেন কলম্বাস। দক্ষিণ মেরু এটা আবিষ্কার করেছিলেন রোল্ড আমুনসেন। সৌরজগৎ এটা আবিষ্কার করেছেন কোপার্নিকাস। দেখো রিসেন্টলি তোমাদের ওয়্যারলেস অপারেটারই যত সময় এটা পরীক্ষাটা এসেছিলো যে সৌরজগৎ কি আবিষ্কার করেছেন, তো এটা অ্যান্সার হচ্ছে কোপার্নিকাস। তো দেখো এই প্রশ্নটা রিসেন্টলি তোমাদের পরীক্ষায় এসছে। এরপর দেখো উত্তর মেরু, তো এটা আবিষ্কার করেছেন রবার্ট পিয়েরি। ভারতে আসার সমুদ্রপথ এটা আবিষ্কার করেছিলেন ভাস্কো ডাগামা। গ্রহের গতি এটা আবিষ্কার করেছেন কেপলার। এইবার এই প্রশ্নটা তোমাদের পরীক্ষায় আসার চান্স বেশি। যোগব্যায়াম এটা আবিষ্কার করেছেন পতঞ্জলি। এরপর দেখো পারমাণবিক বোমা খুব ইম্পর্টেন্ট, তো এটা আবিষ্কার করেছেন জে রবার্ট ওপেনহেইমার, খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। সুয়েজ খাল এটা আবিষ্কার করেছিলেন ফার্ডিনান্ড দে লেসেপস। এরপর দেখো বৈদ্যুতিক ব্যাটারি, একদম স্টারমার্ক প্রশ্ন, এটা করেছিলেন আলসান্দ্রো ভোল্টা, তিনি আবিষ্কার করেছিলেন বৈদ্যুতিক ব্যাটারি। সিনেমা এটা আবিষ্কার করেছেন নিকোলাস এবং জিন লুমিয়ের। এরপর চলে আসি ডাইনামো, এটা আবিষ্কার করেছেন মাইকেল ফ্যারাডে, এটাও স্টারমার্ক। এরপর দেখো সুপার কম্পিউটার এটা আবিষ্কার করেছেন J H von Tassel. Telephone চলে আসি, টেলিফোন আবিষ্কার করেছিলেন আলেকজান্ডার গ্রাহাম বেল। দেখো তোমাদের ওয়্যারলেস অপারেটরে এই প্রশ্নটা এসেছিলো, সুপারভাইজার বা অপারেটর দুটোর মধ্যে কোনো একটাতে এসেছিলো। এক্স রশ্মি বা এক্স রে এটা আবিষ্কার করেছিলেন উইলহেম কে রন্টজেন। ব্যাকটেরিয়া খুব ইম্পর্টেন্ট, এটা আবিষ্কার করেছিলেন লিউয়েন হক। এবার দেখো আর কয়েকটা রয়েছে, সেটা একটু তোমরা দেখে নাও। সবার প্রথম দেখো ভ্যাকসিন, এটা আবিষ্কার করেছিলেন এডওয়ার্ড জেনার।
কৃত্রিম হৃৎপিণ্ড এটা করেছিলেন উইলিয়াম কফ। স্টিম ইঞ্জিন এটা আবিষ্কার করেছিলেন জেমস ওয়াট। রেডিয়াম এটা আবিষ্কার করেছিলেন মাদাম কুরি এবং এটা অলরেডি পরীক্ষায় এসছে। টেলিভিশন খুব খুব ইম্পর্টেন্ট, এটা আবিষ্কার করেছিলেন জন লেগি বেয়ার্ড। ব্যারোমিটার এটা আবিষ্কার করেছিলেন ই টরিসেলি, এটা একদম স্টার মার্ক। ডিনামাইট বা ডাইনামাইট যেটা বলি সেটা হচ্ছে আলফ্রেড নোবেল, এটাও ইম্পর্টেন্ট। দেখো এরোপ্লেন সরি এটা রিপিট হয়ে গেছে, তো রাইট ব্রাদার্স বা রাইট ভাতৃদ্বয় এরা আবিষ্কার করেছিলেন। মধ্যাকর্ষণ এটা আবিষ্কার করেছিলেন sir Isaac Newton. Rail engine এটা আবিষ্কার করেছিলেন জর্জ স্টিফেনসন। দূরবীন এটা আবিষ্কার করেছিলেন গ্যালিলিও। থার্মোমিটার এটা আবিষ্কার করেছিলেন ড্যানিয়েল ফারেনহাইট। ড্যানিয়েল ফারেনহাইট তিনি থার্মোমিটার আবিষ্কার করেছিলেন। এরপর দেখো ইলেকট্রন, ইলেকট্রন আবিষ্কার করেছিলেন জে থমসন। টিটেনাসের জীবাণু এটা তোমার আবিষ্কার করেছিলেন নিকোলেয়ার। শর্ট হ্যান্ড এটা আবিষ্কার করেছিলেন আইজ্যাক পিটম্যান। পেনিসিলিন খুব ইম্পর্টেন্ট, আলেকজান্ডার ফ্লেমিং তিনি আবিষ্কার করেছিলেন। ক্লোরোফর্ম এটা আবিষ্কার করেছিলেন জেমস সিম্পসন। এরপর দেখো রাডার এটা আবিষ্কার করেছিলেন হেনরিচ হার্টজ। নিউট্রন বোমা এটা আবিষ্কার করেছিলেন স্যামুয়েল কোহেন। গ্রামোফোন এটা আবিষ্কার করেছিলেন টমাস আলভা এডিসন। যান্ত্রিক ঘড়ি মানে মেকানিক্যাল ওয়াচ যেগুলো হয় সেটা হচ্ছে তোমাদের I hang এবং লিয়াং লিং সাং, এনারা দুজন মিলে আবিষ্কার করেছিলেন। এরপর দেখো স্টেথোস্কোপ এটা আবিষ্কার করেছিলেন রেনে লেনেক, অলরেডি তোমাদের পরীক্ষায় এসেছে। ডিডিটি এটা আবিষ্কার করেছিলেন পল মুলার, অলরেডি পরীক্ষায় এসেছে। প্রোটন আবিষ্কার করেছিলেন র্যাডারফোর্ড। নিউট্রন আবিষ্কার করেছিলেন চ্যাডউইক। এবার দেখো আর কয়েকটাই রয়েছে। WWW world wide web এটা আবিষ্কার করেছিলেন টিম বার্নার্স লি। GPS যার ফুল ফর্ম হচ্ছে গ্লোবাল পজিশনিং সিস্টেম, এটা আবিষ্কার করেছিলেন রজার এল ইস্টার্ন, তো এটাও খুব ইম্পর্টেন্ট। এরপর দেখো রমন এফেক্ট, এটা আমরা প্রত্যেকে জানি সিবি রমন। এবং লাস্ট হচ্ছে পোলিও টিকা, এটা আবিষ্কার করেছিলেন জোনাস সাল্ক। তো টোটাল এই ইনভেনশন অ্যান্ড ইনভেন্টার এই টপিকের উপর টোটাল 58 কোশ্চেন আমি তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট যেটা তোমাদের পরীক্ষায় আসতে পারে সেটা করিয়ে দিলাম। এটার PDF তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, জবস কি একাডেমি, এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখো। আজ রাতের মধ্যে আমি PDFটা এখানে একটু এডিট করে আমি পোস্ট করে দেবো। এবং দেখো এটা একটা পেজের মধ্যেই করে দিয়েছি, পারলে তোমরা এটা প্রিন্ট আউটও করে নিতে পারো, কারণ আরও সামনে আমাদের অনেকগুলো পরীক্ষা আছে, সব পরীক্ষাতে এইখান থেকে তোমাদের প্রশ্ন আসবেই আসবে। হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে, বন্ধুর সাথে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দেবে। And thank you for watching.